আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ৯ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। তবে এই ছকের প্রশ্নটি অপর পৃষ্ঠায় অর্থাৎ ৮ নম্বর পৃষ্ঠায় করা হয়েছে। দেখো এখানে লেখা আছে, আজ থেকে আগামী ২ সপ্তাহ আমরা একটি নোট বই বা জার্নাল লিখব। আমরা প্রতিদিন কমপক্ষে ২টি করে সংবাদ পড়ব, দেখব অথবা শুনব। নোট বই বা জার্নালে এটির রেকর্ড রাখব। নোট বই এ রেকর্ড যেভাবে রাখতে পারি ওই কাজটা আর কি ৯ নম্বর পৃষ্ঠায় এখানে দিয়েছে। এখন আমরা এই কাজটাই আমরা করব। তো দেখো আমরা এই কাজটা কিভাবে করতে পারি। দেখো এরকম লিখতে হবে, জার্নাল সত্যতার অন্তর্দৃষ্টি, ঠিক আছে। এরপর দেখো তোমাদের বইতে কিন্তু এখানে তারিখ দেওয়া ছিল, তোমরা যখন লিখবে তখন ওই দিনের তারিখটা এখানে দিবে। তো আমি একটা দিয়েছি দেখো। এরপর বলা হয়েছে সংবাদ মাধ্যমের নাম, আমি এখানে দিয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যম, ব্র্যাকেটে ফেসবুক লিখে দিয়েছি, তোমরা এটা ইচ্ছে করলে লিখতে পারো। সংবাদ মানে সংবাদের শিরোনাম, পরীক্ষার রুটিন 2025 সালের এসএসসি, ঠিক আছে, বা 2025 সালের এসএসসি পরীক্ষার রুটিন, ঠিক আছে, মানে এখান থেকে লিখতে হবে 2025 সালের এসএসসি পরীক্ষার রুটিন। এরপর সংবাদের বিষয়, ফেসবুকের একটি পেজ থেকে একটি এসএসসি পরীক্ষার রুটিন পোস্ট করে বলা হয় সেটি 2025 সালের এসএসসি পরীক্ষার রুটিন। আমার মতামত, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটে গিয়ে সেখানে এসএসসি পরীক্ষার কোনো রুটিন পাওয়া যায়নি, বরং ওয়েবসাইটে একটি জরুরি বিজ্ঞপ্তি পাওয়া যায় যেখানে ফেসবুকে প্রকাশকৃত রুটিনটি তাদের প্রকাশকৃত নয় বলা হয়েছে। যাই হোক, এতটুকুই ছিল তোমাদের ৯ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।